আমাদের সমাজে, শহরে অথবা গ্রামে অনেক পুরুষ মনে করেন যে কোনো নারী কোনো একটা পথ, কোনো একটা চাকরি, কোনো একটা বিজনেস, কোনো একটা সংগঠনের মেম্বার হতে আগ্রহী, তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন হওয়ার জন্য। তখন একদল পুরুষ তা তাকে টোপ গেলানোর চেষ্টা করেন। টোপ টোপ মানে হলো এখানে বিনিময়, আর এই বিনিময়টা হবে শারীরিক বিনিময়। যেহেতু নারী কোটি কোটি টাকা দিতে পারবে না, তাহলে সে তার সামনে, মানে ক্ষমতাধরের সামনে নিজেকে বিলিয়ে দেবে। কিন্তু যেই নারীরা আত্মসম্মান নিয়ে বড় হয়েছেন, চলার চেষ্টা করেছেন, নিজেকে ভেঙে ভেঙে একটু একটু করে তৈরি করেছেন, সেই নারীরা এরকম বিনিময়ে কখনো রাজি হন না, হবেন না। সমাজে অনেক ধরনের নারী আছেন, কিন্তু সব নারীকে একই পাল্লায় ওজন করা উচিত হবে না। এই দিকটা যখন যেদিন আমরা বুঝতে পারবো, সেদিন আমরা পরিপূর্ণ মানুষ হয়ে উঠব। আর এক্ষেত্রে কিছু নারীও নারীদেরকে এরকম বিভিন্ন জায়গায় বিনিময়ের জন্য সাহায্য করে নিয়ে যেয়ে থাকেন বা চেষ্টা চালিয়ে থাকেন। আমি ধিক্কার জানাই সেসব নারীদেরকেও। একজন নারী কোনো কিছু প্রয়োজন পড়বে বলে সে একদম নিজেকে আবর্জনা নিমজ্জিত করবে, ডাস্টবিনের খাবার খাবে ওই জিনিসটা পাওয়ার জন্য। আমার মনে হয় যোগ্যতা সম্পন্ন নারীরা কখনোই এরকমভাবে কোনো কিছু পেতে চাইবে না। তারা দূরছাই বলে সেই প্রয়োজনীয় জিনিসটাকে ফেলে দিয়ে উঠে চলে আসতে সাহস নিয়ে জন্মেছে, বা নিজেকে সেরকম সাহসী করে গড়ে তুলেছে, বা নিজেকে অতটাই পরিশুদ্ধ রেখেছে যে বিনিময় করে সে কোনো কিছু পেতে চায় না। যোগ্যতা দিয়ে যদি সে পায় পাবে, নচেত সেই জিনিসের প্রতি তার আগ্রহ কখনো থাকবে না। এরকম নারী আমাদের সমাজে আছে, এদেরকে একটু চিনে নিতে হয়। স্বাধীনতা মানে এই নয় যে আমি যাত্রার সাথে ঘুরতে চলে গেলাম, যাত্রার সাথে হোটেলে খেতে চলে গেলাম, যাত্রার সাথে এই এলাকা থেকে ওই এলাকায় পাড়ি জমালাম। এই স্বাধীনতা যারা মনে করে নারী এরকম স্বাধীনতা চায়, আমি বলবো তাদেরকে আরেকটু পড়াশোনার দরকার আছে। তারা আসলেই জানে না সঠিক নারীরা, গুণী নারীরা, জ্ঞানী নারীরা স্বাধীনতা বলতে কাকে বুঝিয়েছেন। এই বিষয়টা তারা বুঝলে তারা আর এভাবে কোনো নারীকে ব্যবহার করার চেষ্টা করবে না। আসুন আমরা এরকম মনোভাবনা থেকে ফেরত আসি, সরে আসি, নিজেকে শুধরে নিয়ে ভালো একটা সুস্থ সমাজ গঠন করার জন্য নারী এবং পুরুষ সকলে মিলে চেষ্টা চালিয়ে যাই। ধন্যবাদ।